जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा।
নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ছিল মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যাটি অঘ্রাণ মাসে প্রথম দিকে পড়ে, এটিকে মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়। তাই আজকে মার্গশীর্ষ অমাবস্যায় মিষ্টি মায়ের সেবা, বড় মায়ের সেবা এবং ছোট মিষ্টি মায়ের সেবা আমি কিভাবে করলাম সবটাই আজকে এই ভিডিওটাই দেখাবো। পুরো ভিডিওটা নিয়ে চলেই আসলাম, যেটির অপেক্ষায় তোমরা সবাই ছিলে। তাই সকাল সকাল মাকে স্নান করিয়ে নিয়ে নিলাম, মায়ের চরণ ধুয়ে নিলাম, তারপর মায়ের চরণে আলতাও দিয়ে দিলাম। কারণ আজকে যেহেতু ছিল অমাবস্যা, আর অমাবস্যা মানেই কিন্তু মায়ের পুজো। জানো তো, অমাবস্যার 2 দিন আগে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওর জন্য কোনো রকম মায়ের সেবা করতে পেরেছি, কারণ জানি না, তাও যতটুকু পেরেছি মায়ের জন্য করতে ততটুকুতেই মা খুশি হয়েছে। তাই দেখো না মাকে কত সুন্দর লাগছে। মায়ের অঙ্গরাগ করে নিয়েছিলাম, মাকে শাড়ি পরিয়ে নিয়েছিলাম, সেই শরীর খারাপের মধ্যেই সবটাই করেছিলাম। সবই তার ইচ্ছা, তার ইচ্ছা না থাকলে আমি কিন্তু মায়ের সেবাই করতে পারতাম না। যতই শরীর খারাপ থাকুক, মায়ের সেবা করলে সব শরীর খারাপ যত আছে সব দূর হয়ে যায়। তাই তো মায়ের জন্য আজকে সামান্য পরমান্ন, লুচি, মিষ্টি, লাড্ডু এইসব দিয়েই আজকে মায়ের ভোগ দিয়েছিলাম। জানো তো, আমার খুবই শরীরটা খারাপ ছিল, তাও কিন্তু আমি মায়ের জন্য এই পরমান্ন পায়েস সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম। কারণ শরীরটা যতই খারাপ থাকুক, তাও কিন্তু আমাদের মায়ের সেবা করতেই হবে। তোমরা কিন্তু বাড়িতে যতই শরীর খারাপ হোক, তোমাদের বাড়িতে ভগবানের সেবা অবশ্যই করো, কারণ ভগবানকে কোনোদিনও না খাইয়ে রেখো না। কারণ ভগবান না থাকলে এই পৃথিবীতে আমরা কিছুই দেখতে পেতাম না, এই পৃথিবীতে আসতেও পারতাম না, এই পৃথিবীতে এত সুন্দর প্রকৃতি আমরা কোনোদিনও দেখতে পেতাম না। তারপরে কি মায়ের পুজো শুরু করে দিলাম, মায়ের চরণে ফুল দিয়ে দিলাম। আমি মন্ত্রতন্ত্র কিছু জানি না, কিন্তু যা জানি তাই দিয়েই আমি কিন্তু বড় মায়ের পুজো করি, মিষ্টি মায়ের পুজো করি, তাই না? সবই তার ইচ্ছা, তার ইচ্ছা না থাকলে আমি কিন্তু কখনোই তার পুজো করতে পারতাম না, তাই না বলো? আর কিন্তু কিছুদিনের অপেক্ষা, কারণ এই অমাবস্যার আর একটা অমাবস্যা, তারপরেই মিষ্টি মায়ের পুজো, তাই না? মিষ্টি মায়ের বাৎসরিক পুজো। প্রতি বছরের মতন এবছরও দেখি মাকে কতটা কি করতে পারি, সবই তার ইচ্ছা, সে কিভাবে আসবে সবই তার ইচ্ছা। এবার দেখে নাও মাকে আমি কিভাবে আরতি করছি। ঢাকে ঢাক বাজছে এইদিকে, আর আমি কিন্তু সুন্দর করে মায়ের আরতি করে নিচ্ছি। বড় মায়ের, মিষ্টি মায়ের সব মায়ের আরতি করে নিচ্ছি। তোমরা সবাই আমার ভিডিও কোথা থেকে দেখো সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে যেও। আর তোমরা যারা যারা রাস পূর্ণিমার ভিডিওটি দেখোনি তারা তারা কিন্তু এখন গিয়ে দেখে আসবে রাস পূর্ণিমায় মায়ের পুজো করেছিলাম কিভাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও মায়ের নিত্য নতুন পুজোর ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে সবশেষে মায়ের আরতি করে মাকে নিজের হাতে সবটাই করেছিলাম, মাকে খাইয়েও পর্যন্ত দিয়েছিলাম, কারণ আমার মায়ের পুজো করতে খুব ভালো লাগে। কারণ প্রতিটা অমাবস্যায় আমার কাছে মায়ের পুজো বলে মনে হয়, কারণ মায়ের পুজো প্রতিদিনই আমি করি আর আমার খুবই ভালো লাগে। মাকে সকাল সকাল স্নান করিয়ে মায়ের পুজো করতে খুবই ভালো লাগে। তারপরে কি আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কোনো ভুল ত্রুটি হলে আমার বলাতে ক্ষমা করে দিও। নমস্কার সবাইকে। শেষ প্রান্তে মায়ের শঙ্খ বাজিয়ে আজকের পুজো আমি সমাপ্তি করলাম। জয় মিষ্টি মায়ের জয়, জয় মা তারার জয়। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার সবাইকে।